জায়গাটা কিন্তু সুন্দর বন্ধুগণ, যদি নসিবে থাকে তাহলে বাইসন দেখুন। বন্ধুগণ কত মোটা মোটা বিশাল গাছ, আর লতাটা সাউন্ড নাই। আরে বা ওইটাই হয়ে গেছে। আরে চলো বন্ধুগণ ধীরে ধীরে আগাইতাছি। রাস্তাটা কিন্তু সেই বন্ধুগণ, রাস্তাটা সেই একদম মস্ত একদম রাস্তাটা। হ্যাঁ আয়া ফেললাম এখন তৃষ্ণা, তারা তো কইতাছি এন্ট্রি ফি হয়েছে 10 টাকা, কিন্তু পার্কিং 20 টাকা বলে, গাড়ি 30 টাকা, বাস 50 টাকা। মানে অনেক সময় আয় তো মানে কত জায়গা আছে, মানে জঙ্গলাতে রাখছি, এমন না যে পার্কিং এর জায়গা আছে, জঙ্গলাতে রাখছি।
লুটনের ব্যবসা। পার্কিং এর জায়গা না, জঙ্গলে।
দেখামো তোমরা অবশ্যই দেখামো ইয়া। যাই হোক বাদ দাও অনেকটা কথা, কিন্তু ভিউ এনজয় করো। আর যদি কিসমত ভালো থাকে অবশ্যই আমরা বাইসন দেখুম। এর লেগেই আইছি, যার লেগে আমরা এই জঙ্গলে আইছি একমাত্র শুধু বাইসন দেখতে। বাইসন প্লিজ ঠাকুর একটা একটা দেখাই দিলে চলবে, একটা ছোট হইলেও দেখাই দে। জায়গাটা কিন্তু সুন্দর বন্ধুগণ, এই মস্ত একটা জায়গা। হ্যাঁ একটু দামি জিনিস হইলে বেশি কিয়া, মানে এতক্ষণ আমরা কই গেছি মৈত্রী উদ্যানে, হিয়ানো আমরা হেলমেট রেখে গেছি বুঝছো নি, মানে কোনো টাকা দন ছাড়া বাইক কোনো টাকা দন ছাড়া পার্কিং করে গেছি। ইহানে আমরা হেলমেটও রাখতাছি না, আবার এই পার্কিংও 20 টাকা লাগছে।
পার্কিং এও 20 টাকা। এরকম জঙ্গলের মধ্যে রাখছি।
আরো জঙ্গলের মধ্যে, যেটা তো অবশ্যই দেখাবো আমি। আইসি কেরে যদি নসিবে থাকে তাহলে বাইসন দেখুম, নসিবে না থাকলে বাইসন দিয়ে দেখতাম না, এটা হচ্ছে মেইন কথা, বুঝেছে দীপা? আয় হায় হায় রে। এই দেখো এটা হচ্ছে আগরতলার অক্সিজেন পার্কের মতন সমান, কিন্তু মানে মানুষ আয় শুধুই বাইসন দেখো না লাগে। এবার যদি নসিবে থাকে তাহলে বাইসন আপনা আপনা আসিবে। এতে পুরো হেলমেটে পরে লাইছে, এত কয় হা হা কত আসলে ঠিকই না, মানে বাইসন দেখো না লাগে আইছিলাম।
কতক্ষণ হাতে লইয়া
আচ্ছা যাই হোক, কিছু করার তো নাই, অন্য না পাইলে আর কি আর কথা, মানে ঠিক আছে না, সব কারণে যে সাকসেসফুল হবে এমন তো কোনো কথা নাই। গাছপালাই দেখা যা 10 টাকা দিয়ে আর কিটা, কিছু না কিছু তো অ্যাডভেঞ্চার করানো লাগবো, যেহেতু অ্যাডভেঞ্চার মানে অবভিয়াসলি। তোমরা বাইসন দেখো বা না দেখো, বিশাল পুরান পুরান গাছ দেখবে, প্রচুর বছর পুরান পুরান, মানে আমার এক বেড়াইতো না এরকম গাছ প্রচুর পরিমাণে আছে। অন্য কিছু দেখবে সেটা আলাদা ব্যাপার। কি মোটা মোটা গাছ, এই একটার থেকে একটা, মোটাও পুরানো সব গর্জন গাছ। এই গাছটার উপরে দেখো, এই গর্জন গাছ না নাকি, এই কি মোটা বন্ধুগণ, কত মোটা মোটা বিশাল গাছ। আর লতাটা দেখো না, লতাটা জাস্ট গাছের মধ্যে যে লতাটা আছে এটা দেখো কি মোটা, একদম পুরা একদম প্রপার ঠিক কি আছে, সব কিছু লইয়া রওনা দিছে একদম ফ্যামিলি ম্যান হাতে।
তোমরা জাস্ট, আরে কিছু দেখি না, দেখি বান্দর দেখে লাগছি, বান্দর বাইসনে দেখো, হ্যালো হ্যালো। এই দেখো কিতা গাছটি কি মোটা মোটা, আমি শুধু গাছ দেখে অবাক হয়ে গেছি গা। এই ওই দেখো বান্দর। জায়গাটা সুন্দর, এই মস্ত একটা লোকেশন, খুব সুন্দর একটা জায়গা। এই দেখো বন্ধুগণ, কই আয় পড়ছি, কই আয় পড়ছি দেখো কোন জঙ্গলে। আর আমরা শুধু খুঁজতেছি বাইসন, বাইসন নি পাই। চল দীপার সামনে তো শেড দেখা যায়, চল আগাই যাওয়া এবার দেখা যাবো। আর অন্য কিছু দেখলে অন্য কিছু দেখালাম, ভিউজ লাখে লাখে মিলিয়নে মিলিয়নে ভিউজ আইব, ঠিক আছে নি? যেটা চোখে দেখছি ক্যামেরা দেখাই লাইলে সাহিত্য। সাহারা লই আমরা আগাইতেছি ধীরে ধীরে বাইসনের খুঁজে, যদি একটা পাই আর কি। আশা করি নাই এখন মনে হয় সব এক্সটেন্ড হয়ে যেতে গেছে না, যদি পাই আলাই, ঠিক আছে না, আইতেই পারে যেহেতু জঙ্গল এলাকা। এরিয়া তো বিশাল বড়, এই রাস্তা তো আছে, কিন্তু অন জানি না ফামুনি না প্রদীপা। এরিয়া তো বিশাল বড়, এই প্রচুর এরিয়া, এই অক্সিজেন পার্কে ডাবল হইব। বন্ধুগণ আরেকবার আমরা অ্যাডভেঞ্চার করতে যেতে গেছি, বুঝছেন বন্ধুগণ? হ্যাঁ রে দীপা, জুরাসিক পার্ক। এই একটা সাউন্ড নাই, এটা হইছে জঙ্গলের শান্তি, শুধু পাতার আওয়াজ, আমরা হাঁটতেছি সেটা না দীপা। दिल्ली वालों आओ हम लोग के त्रिपुरा में थोड़ा सा फ्रेश ऑक्सीजन लेके जाओ। জঙ্গলে আইছি, কয়েকটা ফটো তুলছি। এই হইছে জঙ্গল, বাইসন তো আর দেখছি না, আমরা জানি আমরা নসিব ভালো না। এই চারিদিকে শুধু জঙ্গল জঙ্গল, আর হাইটটা কি করুম কসে, ঠিক আছে না? শুধু একটা ইগল দেখছিলাম, এটা তোমরা দেখাইতাছি না। এই এটা আমরা যা আছি আর কি, ওইটা ভাগছে। যাই হোক, এটা হচ্ছে এক্সপিরিয়েন্স বন্ধুগণ, জঙ্গল। এই হচ্ছে আমার সেরা লাগে জঙ্গল, এই হচ্ছে আমরা এক্সপিরিয়েন্স, মস্ত একটা এক্সপিরিয়েন্স। তো যাই হোক, এই এক্সপিরিয়েন্সটা সবসময় থাকবো। বাইসন দেখছি না, এটা আলাদা ব্যাপার, কিন্তু সেরা। মানে রৌদ্রটা উঠছে, মানে ঠিক আছে চলে তবে, কিন্তু মস্ত একটা এক্সপিরিয়েন্স এই এত সেরা একটা জঙ্গলে, ঠিক আছে না? এরকম জঙ্গল তখন পাওয়ানো যায় না, সব কাইটটা রাবার গাছ লাগাই লাইতেছে, ঠিক আছে না? থাকবো হয়তো ভিতরে ভিতরে, হ্যাঁ ভিতরে ভিতরে হয়তো অনেক কিছু থাকবো, কিন্তু আমরা তো আর ভিতরে যাইতেছি না।
অক্সিজেনটা আসে।
এই তো হাইটটা আবার ব্যাক করতে করণ লাগবো, ঠিক আছে না? তো যাই হোক, এই মানে এই বিউটিটারে এদিকে সমাপ্তি করতেছি। চলো আবার বাইরেই।
এই দীপক্ষণ ফুল লইতে চেষ্টা করবো, ডিআর টেবিল লইয়া কেমনে লইব এটা ভাবতাছে, কিন্তু আজকে তাতে ফুল লইয়াই ছাড়বো। ভিডিও কল বালি লেগা। আরে এত নামিয়া যাইতেছে। আরে বাহ, ওইটাই হয়ে গেছে। আরে সেরা সেরা, ওই আল্লাহ আল্লাহ হাবি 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 রিয়েল আল্লাহ। ফাইনালি সাকসেস, সাকসেস না রে, সেরা। দেখি দেখা এমনি। ও সেরা সেরা। দেখি কিছু না কিছু তো পাইছি, বান্দর দেখছি না রে দীপা, কিছু না কিছু তো পাইছি। চলো এই সুন্দর সিনটারে আমরা টাটা বাই বাই কই, কিন্তু মজাই লাগছে ক দীপা। তো চলো বন্ধুগণ, এবার আস্তে আস্তে রওনা হই। চলো আমরা রওনা হয়ে গেছি কখন বাড়ির উদ্দেশ্যে। এই দেখো আমরা আরো 31 কিলোমিটার যাওয়ান লাগবো। এটা হচ্ছে তৃষ্ণার মানে কিয়া পার্কিং এর পাস, মানে লুইটা লাইতাছে এটি। মানে তারা ঢুকানোর তো মানে আমরা ঢুকতে 10 টাকা লাগছে, শুধু মৈত্রীতে 20 আর এই বাটারফ্লাই 10 আর এই তৃষ্ণাতে মানে 10, কিন্তু শুধু পার্কিং লাগছে তৃষ্ণাতে। মানে কি কমু আর, মানে যাই হোক, কি তার করা যাবে এখন ঘুরো না। আমার পার্কিং ফেসিলিটি যদি দিত এক কথা, জঙ্গলত তো পার্কিং করা হয়েছে, জঙ্গল জঙ্গল জঙ্গলে রাবার গাছের মাঝখানে যায় পার্কিং করছি, এটা আমার ক্লাসে ক্লিপও আছে, কি তার করা যাবে। আচ্ছা যাই হোক, কিছু করার নাই না, আমরা তারা যেরকম রাখবো এরকম করেই আমরা এখন চলন লাগবে। কিন্তু মেন হচ্ছে ঘোড়া গাড়িটা, তো এরা তোমরা তিনটা পার্টে দেখবা আশা করি ভিডিওটা, আশা করি দেখা, মানে এটা হচ্ছে লাস্ট পার্ট যেটা তোমরা দেখতেছো, আর নাহলে এমনি তিনটা পার্টে দেখবা, অলরেডি দুইটা পার্ট দেখা লাগছে, এটা হচ্ছে লাস্ট পার্ট এই আর কি। তো চলো। এই দেখো বন্ধুগণ, মেন কথা হচ্ছে পুলিশের ধরবো দেখা এই রাস্তা বুঝজানি, মেন রোড দিয়ে না যায় হাইওয়ে দিয়ে না যায় পুলিশের ধরবো দেখা এই গর্ত রাস্তা দিয়ে চলন লাগতাছে, কি তার করম বুঝছো না, পুলিশের ডর তো সবারই থাকে। মেন কথা সব কিছুই তো আছে, হেতের বাইকে শুধু পলিউশন নাই, এলাই বলি এ ডরে পুলিশে নি কোনো ধরে লাই, এ ডরে শুধু আরেকটা রাস্তা দিয়ে সিপার রাস্তা দিয়ে ঢুকে গেছি গা, যে এর মধ্যে শুধু গর্ত আর গর্ত, এলিগা ওই দেখো শুধু গর্ত। বন্ধুগণ আমরা এখন গর্ত দিয়ে মানে বাইক গর্তের মধ্যে দিয়ে বাইক চালানোর এক্সপিরিয়েন্স লইয়ের, এদিকে চারিদিকে ক্ষেত আছে শুধু, তো এদিকে আর মাঝখান দিয়ে শুধু গর্ত আর গর্ত। আমার গর্ত ফেলাইনি, অন একটু ভালো রাস্তায় বসে, কারণ ভিডিও অন করছি, নইলে লজ্জা দিব এর লেগা। গর্ত আছে বন্ধুগণ, চিন্তার কোনো টেনশন নাই, এতক্ষণ শুধু গর্তই পাইতাছি।
এই দেখো বন্ধুগণ, ফাইল আছে এই শুধু দেখ না, শুধু দেখ না, মা গো মা। ফাইনালি আয় ফেলাম বাড়িতে। প্রচুর এনজয়মেন্ট হয়ে গেছে আজকে। তো যাই হোক, ভিডিওটি এদিকে শেষ করতেছি। আশা করি তোমরা খুব ভালো লাগছে। আর হ্যাঁ, অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তোমরা লাইক শেয়ার সাবস্ক্রাইব না করলে জয় লাইফ ventures অধুরা থাকবো। তো অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। Thank you so much for watching the video. So tata. ই হয়েছে ঠান্ডার আসল মজা না রে দীপা, পুরা ধোঁয়া গন্ধ করবো এটা। ই হয়েছে ঠান্ডার আসল মজা। দাঁড়া দাঁড়া, জ্বালাইলো আগে আয়ের ওই তো চলে গেছে কই। এই দেখছত নি? থাক থাক থাক। হ্যাঁ, ই হয়েছে ঠান্ডার আসল মজা।